তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
নিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা।
ওলটাকে এখন কাটবো, কেটে পরিষ্কার করব, তারপরে আপনাদের তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
এটা হচ্ছে ওল।
ওলটাকে দেখো, ওল দেখতে পাচ্ছ, ওল এটাকে নিয়ে এসেছি।
এই ওল দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি করব।
ওল দিয়ে আজকে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব।
এই ওল সম্বন্ধে জানে কিনা চেনে কিনা জানি না অনেকে, তবে এই ওলটা হচ্ছে মাটির নিচে হয়।
এই যে আলু, আলু দেখে নাও, এই আলুটা দেবো, এটা দিয়ে বানাবো।
আর হচ্ছে যেরকম কচু আর আলু হয় সেরকম ওলটাও মাটির নিচে হয়।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কীভাবে বানাচ্ছি, কারণ অনেকটা সময় লাগবে, কারণ কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ ওলটা এখনও কাটা হয়নি, আলুটাও কাটা হয়নি, সব কিছু পরিষ্কার করে আসছি সামনে নিয়ে আসছি।
আর এই ওল আর আলু দিয়ে আমি যে রেসিপিটা বানাচ্ছি এখন আমি রেডি করিনি, কারণ ওলটাকে একটু কাটিং করতে সময় লাগবে। তাই আমি হচ্ছে কেটে নেক্সট হাজির হচ্ছি পরিষ্কার করে।
ঠিক আছে বন্ধুরা, নেক্সটে দেখা।
ঠিক আছে বন্ধুরা, এবার দেখো আমি আজকে সকালবেলায় হচ্ছে মর্নিংয়ে গেছিলাম মার্কেটে, সেখান থেকে আমি তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছি, একদম জ্যান্ত নড়ছিল সেই মাছকে এবার দেখো কেটে আমি সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছটা আমি নিয়ে এসেছি, একদম জ্যান্ত তাজা তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। দেখো এই জ্যান্ত তাজা তেলাপিয়া মাছ দিয়ে একটা আজকে রেসিপি বানাবো বন্ধুরা। দেখো
আমরা তিনজন, কিন্তু তবুও চারটে নিয়েছি, কারণ অভি হচ্ছে মাছ ভাজা খেতে ভালোবাসে, তার জন্য।
যেহেতু আমরা তিনজন, কিন্তু 4 পিস নিলাম, অভি একটা মাছ ভাজা খাবে তার জন্য নিয়েছি।
তো এবার আমি হচ্ছে নেক্সটে আসছি, কি করছি দেখো বন্ধুরা। এবার দেখো আমি ওলটাকে ভালো করে কেটে কিছুক্ষণ নুনের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, কারণ ওল বা কচু কাটার আগে কাটার পরে একটুখানি নুনের মধ্যে চুবে রাখলে তার হচ্ছে মানে লালা লালা ভাবটা চলে যায় আর হচ্ছে কুটোয় না, তার জন্য। তো এবার আমি একে ভালো করে ধুয়ে আবার হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এটা জাস্ট একটা সিটি দেবো। তো এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে হচ্ছে উনুনে বসিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপর আমি হচ্ছে একটা কাজ করলাম, একটা উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিলাম এবং তেলটা গরম হওয়া হচ্ছে কিনা সেটা চেক করলাম, কারণ মাছটা তো ভাজতে হবে বন্ধুরা, তার জন্য। আর একদিকে আমার ওলটা বসানো থাকলো। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, তাই আমি নাড়ানাড়ি করছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে যে নুন হলুদ দিয়ে সাজিয়ে রেখেছি সেটাকে দিয়ে এটাকে মাছের আমি ফ্রাই করব। আর যেহেতু একটু ফ্রাই করব তার জন্য একটু ভালো করে গরম তেল না হলে ভালোভাবে ফ্রাই করা যায় না বন্ধুরা। তো তার জন্য আমি ভালো করে চেক করে নিলাম। যতই তাজা মাছ হোক, গোটা গোটা মাছ ফ্রাই খেতে সবারই ভালো লাগে, সবারই পছন্দ লাগে। এবার দেখো ফাইনালি আমার হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তাই আমি মাছ ভাজাগুলো তুলে দিচ্ছি। দেখো এক একটা করে তুলে দিচ্ছি এবং খুব সাবধানে করছি যাতে গোটা থাকে মাছগুলো, খেতে সুবিধে হয় আর সবাই মিলে গোটা গোটা মাছ সবার পাতে আসে, তার জন্য বন্ধুরা দেখো আমি হচ্ছে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার রান্নাটা এগিয়ে যাবে। তো নেক্সটে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো যতক্ষণ না মাছ ভাজা হচ্ছে তখন তো টাইম লাগবেই বলুন, তো তার জন্য একটু সময় দিতে হবে, সময় না দিলে তো মাছ ভাজাটা হবে না। তাই আমি এগিয়ে যাচ্ছি নেক্সটের দিকে। অনেক ভালোবাসা বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সে তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বন্ধু করে নাও। আর কেউ অ্যাড স্কিপ করে দেখবেন না বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। অনেক ভালোবাসা বন্ধুরা।
দেখো বন্ধুরা, ওলটা আমি সেদ্ধ করেছিলাম। দেখো ওলটাকে সেদ্ধ করে আমি হচ্ছে জল ঝরিয়ে রেখে দিলাম, যেহেতু প্রেশার কুকারে দিয়েছিলাম। দেখো আর একটু ভালো করেই সেদ্ধ করেছি যাতে না কুটোয়, খাওয়ার সময় ভালো না হলে ভালো লাগে না। আর আলুটাকে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, কারণ আমি আলুটা ফ্রাই করবো। আর মাছটা আমার প্রায় হচ্ছে ফ্রাই হয়ে গেছে, এবার মাছটা তুলে নিয়েছি। এবার আমি আলুটা ফ্রাই করার জন্য দিয়ে দিলাম বন্ধুরা ওই তেলেই, আর কিন্তু এক্সট্রা তেল আমি দিইনি। তো ওই তেলে আমি হচ্ছে আলুটাকে ফ্রাই করব বন্ধুরা। তো যতক্ষণ না ভালো করে ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি ফ্রাই করব। অন্যদিন হচ্ছে একটু কম ফ্রাই করে তুলে নিই, কারণ পরে হচ্ছে ঝোলের মধ্যে সেদ্ধ করা যাবে। বাট আমার ওলটাকে যেহেতু আমি ভালো করে সেদ্ধ করেছি, তাই অনেকক্ষণ ধরে যদি ওলটাকে আলুটাকে হচ্ছে একসাথে ঝোলের মধ্যে দিই তাহলে ঘেঁটে যেতে পারে। তো তার জন্য আমি হচ্ছে ভালো করে আজকে আলুটাকে সেদ্ধ হচ্ছে ফ্রাই করব যাতে সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমি এখানে শিলবাটটা নিয়ে নিয়েছি, তাতে সর্ষে হচ্ছে ধনে কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে নিয়েছি। আর হচ্ছে কেউ চাইলে এখানে আমি একটু আদাও অ্যাড করে নেবো এখানে। তো পরে আমি আদা অ্যাড করেছিলাম, তো সেটা আমাকে দেখানো হয়নি, সো সরি। তো এবার আমি মশলাটা পিষে নিচ্ছি এর মধ্যে। আর তাছাড়া একটা কথা বলি, কেউ চাইলে ওখানে জিরেও দিতে পারে, আমার কাছে জিরে ছিল না তাই আমি ওগুলো দিয়ে মশলাটা পিষেছি। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে তুলে ওই একটুখানি তেল দিয়ে ওখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এবার এখানে দেখো আমি হচ্ছে 5 ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে হচ্ছে এবার আমি তরকারিটা উঠাবো। এবার দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা হচ্ছে আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তখন আমি হচ্ছে ভেজে রাখা আলুটা আর হচ্ছে ওলটা দিয়ে দিলাম। এবার খুব আস্তে করে নাড়বো, কারণ ওলটা আমার সেদ্ধ আছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, যাতে ঘেঁটে না যায়, ঘেঁটে গেলে ভালো লাগবে না। তার জন্য আমি খুব আলতো আলতো করে নাড়াবো, কারণ আমাদের তো অলরেডি ধরো এগুলো সেদ্ধ হয়ে গেছে, 100%-এ প্রায় 90% কুক হয়ে গেছে। তো তার জন্য বন্ধুরা এবার দেখো এই মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বাটির মধ্যে নিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সবজি মশলা আর একটু নুন নিয়ে নিয়েছি। আর এদিকে যে মশলাটা আমি বলেছিলাম বেটে রেখেছি, ওইটা আমি বেটে রেখেছি। দেখো বন্ধুরা, ওটা বাটা মশলা। তো এবার দেখো, আর ওর সাথে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো দিয়ে এবার আমি রান্নাটা শুরু করব। এবার দেখো হয়ে গেছিলো আমার। তারপরে আমি জল তুলে দিয়েছিলাম মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে, কারণ যেহেতু ওটা এগুলো অর্ধেকটা কুক হয়ে গেছিলো। আর ওই মশলাগুলো বাটা মশলা আর হচ্ছে বাটা মশলা দিয়েছিলাম, আর তার সাথে সাথে পেঁয়াজটাও আমি গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দেখো মশলাগুলো আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো, আর সাথে সাথে যে মশলাগুলো আমি করে রেখেছিলাম সেগুলোর মধ্যে জল দিয়ে দিয়ে এর সঙ্গে মিক্স করবো। দেখো বন্ধুরা, তো এইভাবে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে দিলাম যাতে এর মধ্যে ফ্লেভারটা চলে আসে। আর সাথে সাথে জলও দিয়ে দিলাম, কারণ জল না দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তার জন্য বন্ধুরা, তো দেখো আমিও জল দেওয়া শুরু করে দিয়েছি অলরেডি, অল্প অল্প করে দিচ্ছি, কারণ হচ্ছে গ্রেভি খুব বেশি থাকলে খেতে পারা যাবে না।
তো তার জন্য দেখো বন্ধুরা, দেখো এবার আমি আস্তে আস্তে করে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি যাতে ঘেঁটে না যায়, তার জন্য দেখো অল্প অল্প হালকা হাতে আমি নাড়াচ্ছি। দেখো বন্ধুরা, তো নাড়িয়ে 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 আমি সব কিছু মিক্স করে দেবো। দিয়ে দেখো এইভাবে আমি নাড়তে থাকবো কিছুক্ষণ, তারপর প্রয়োজন মতো জল দেবো। আগে নাড়িয়ে দেখে নিচ্ছি গ্রেভিটা কতটা হচ্ছে না হচ্ছে। আর তোমরা সবাই জানো যে হচ্ছে দাদাভাই একটুখানি গ্রেভি ছাড়া খেতে পারে না, তার জন্য। তো দেখো অলরেডি আমার গ্রেভিটা ফোটা শুরু হয়ে গেছে, আমি মাছটা তুলে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো আর দেখো আলু আর হচ্ছে ওলটা কোনোটাই দেখো ভাঙেনি, সব কটা গোটা গোটা আছে। দেখো আর মাছগুলো কতটা সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি দেখো। আর অলরেডি একটা ফ্রাই তো হচ্ছে অভি খেয়ে নিয়ে যে বলেছিলাম, অভি যেন স্পেশাল করে বানিয়েছিলাম, তো তার জন্য। আর দেখো আমার রান্নাটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এইভাবেই হবে। আচ্ছা, কেউ যদি মনে করো ভয় পায় যে কুটানো যদি লাগে, তাহলে সে উপর থেকে নামানোর পরে একটুখানি লেবু রস দিতে পারে বন্ধুরা। তো আমাদের কোটা ছিল না, আমি চেক করে দেখে নিয়েছিলাম, তাই আমি লেবু রসটা দিলাম না, অ্যাভয়েড করলাম বন্ধুরা। দেখো আমার হচ্ছে কতটা সুন্দরভাবে রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার কোনো নেক্সটে দেখা হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা।